তো ও কি খিচুড়ি রান্না করে খাবে? তুই চাল ডাল দিচ্ছিস ওকে? হ্যাঁ, তোর চাল ডাল দিয়ে দিচ্ছিস, ও কি খিচুড়ি রান্না করে খাবে কাক? কি রে?
আমি
আমি
আমি জুস করছি।
তাই জুস করছো? কার জন্যে? কাকের জন্যে?
হ্যাঁ, তোমার জন্য, কাকের জন্য।
কাকের জন্য জুস করছো?
তোমার এটা।
এটা আমার? দাও।
হ্যাঁ।
Thank you মামা।
আমার এটা।
টেস্টি? কতটা টেস্টি দেখিয়ে দাও।
আমি ঝুড়িটা নিমি।
নাওনি ঝুড়িটা? কেন, ঝুড়ির মধ্যে কি আছে তোমার?
ফিশ।
ফিশ? ফিশ কি করবে?
আমি ধুবো।
ফিশ কি করবে?
ধুবো।
ফিশ ধোবে? ওগুলো ফিশ।
এটা?
এটা কি?
জল।
এটা জল। জল দিয়ে কি করছো?
ওগুলো ধুচ্ছি, মাছগুলো।
মাছগুলো ধুচ্ছো? মাছগুলো কাটো।
আমার কেটে গেছে।
তোমার পা কেটে গেছে? কি করে কাটলো? বলো।
আমার কেটে গেল। এখানে কেটে গেছিল।
তারপরে?
খেলা।
মাম্মাম কি বলছিল?
ভগবান হাই পাই না।
এই বলেছিল মাম্মাম। তারপরে পাপা কি করলো?
খুলে নিল।
তারপরে পাপা?
মাম্মা মোমো খালে।
মোমো খাইয়ে দিল। তাই? হ্যাঁ, ঠিক আছে। হাম্পা দাও তো মাম্মামকে একটা। হ্যাঁ, খেপি।